বন্ধুরা আসসালামু আলাইকুম। ব্যাপক ভাইরাল হওয়ার পরে আমরা আবার নিয়ে আসছি রেগুলার ডিজাইন থেকে আবার রিপিট করছি। দেখেন সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। আপনারা যারা আমাদের কাছে রেগুলার কাপড় নেন আপনারা জানেন আমাদের প্রত্যেকটা কাপড় রং কস গ্যারান্টি, সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন সুন্দর একটা গোলাপি, দেখেন আমাদের যেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে বাস্তবে প্রায় একই। হ্যাঁ, আমরা তিনটা কালার নিয়ে আসি আপনাদের জন্য একটা ডিজাইনের মাঝে। এই দেখেন একটা ডিজাইন দেখাইলাম, আমাদের পরবর্তী ডিজাইনটা কালারটা দেখেন আপনারা। আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি কাপড় নিতে পারবেন, আগে কোনো টাকা জমা দিতে হবে না। দেখেন সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার, ব্যাপক স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রত্যেকটা কাপড় আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা দাম বলে দেবো। দেখেন আমাদের প্রত্যেকটা কাপড় আমাদের ব্র্যান্ডের নিজস্ব তৈরি করা। দেখেন আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আলাদা আলাদা ভিডিও হয়, আপনাদের স্ক্রিনশট দেওয়ার সুবিধার্থে। দেখেন এটা হচ্ছে পেস্ট, ডিপ পেস্টের মাঝে ব্যাপক ভাইরাল হওয়ার পরে আমরা আবার রিপিট করছি এটা। দেখেন সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা colour, Sara Bangladesh full cash on delivery.